আসসালামু আলাইকুম আপু ও ভাইরা, আমি আজ আপনাদের শোনাবো কোরআনের একটি ছোট ও গুরুত্বপূর্ণ সূরা, সূরা নাস অর্থসহ ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু রাব্বিন নাস, বলো আমি আশ্রয় চাই মানুষের রবের কাছে। মালিকিন নাস অর্থ মানুষের মালিকের কাছে। ইলাহিন নাস অর্থ মানুষের উপাসের কাছে। মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস অর্থ কুমন্ত্রণা দানকারী, আত্মগোপনকারী আত্মগোপনকারী অনিষ্ট থেকে। আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস অর্থ যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়। মিনাল জিন্নাতি ওয়ান নাস অর্থ চিন্তাটা আসে জিন ও মানুষের পক্ষ থেকে। এই ছিল সূরা নাস অর্থসহ। আসুন আমরা আল্লাহর কাছে সব খারাপ কুমন্ত্রণা থেকে রক্ষা পাওয়ার দোয়া করি, আমিন। ভিডিওটি ভাল লাগলে শেয়ার করুন আর ছোটদের সূরা শিখাতে সাহায্য করুন। সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ।